আসসালামু আলাইকুম, আমি নয়ন রায়। আজকে আমি কথা বলবো আমাদের Yes Tourism and Hotel Management ইনস্টিটিউটের কিচেন কিছু সেফটি ফিচার নিয়ে। আমাদের এখানে ফাইভ স্টার হোটেলের স্ট্যান্ডার্ডে কিচেন মেনটেন করা হয় এবং এখানে সেফটিগুলোর মধ্যে রয়েছে একটি ভালো quality exhaust fan, carbon dioxide gas আছে, অগ্নি নির্বাপক ব্যবস্থা আছে এবং ফার্স্ট এইড কিট বক্সও আছে। অনেক সময় দেখা যায় যে কাটিংয়ের সময় কারো হাত কেটে যেতে পারে, সেক্ষেত্রে ইনস্ট্যান্ট আমাদের এখানে ফার্স্ট এইড বক্স থেকে আমরা সাহায্য নিতে পারি। এবং আমাদের এখানে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা আলাদা চেঞ্জিং রুম এবং ওয়াশরুম রয়েছে এবং মেয়েদের জন্য এখানে পুরোপুরি সেফটি এবং সিকিউরিটির ব্যবস্থা আছে। এবং যারা যারা আপনারা এখানে কোর্স করতে চান, আমাদের প্রতিষ্ঠানটি ভিজিট করতে পারেন এবং আমাদের এখানে পেস্ট্রি বেকার এবং প্রোডাকশনের দুইটার ক্ষেত্রেই ফ্রি ক্লাসের ব্যবস্থা আছে। আপনারা ফ্রি ক্লাসটা করে আমাদের প্রতিষ্ঠানটি যাচাই বাছাই করে আপনি আমাদের পরিবারের একজন সদস্য হতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।